ঝালকাঠির নলছিটিতে খাটের নিচে রাখা ইঁদুর মারার বিষ খেয়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। উপজেলার কুলকাঠি ইউনিয়নের দক্ষিণ আকপাড়া গ্রামে গতকাল বুধবার রাতে এ ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় দুজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় রাত 11টার দিকে মারা যায়। মৃত শিশুরা হলো ওই গ্রামের কামাল হাওলাদারের মেয়ে লামিয়া আক্তার 3 বছর এবং রানা হাওলাদারের ছেলে রমজান 2 বছর। তারা সম্পর্কে চাচাতো ভাই বোন। নিহত রমজানের দাদা আমির আলী হাওলাদার জানান, দুইজন খেলা করছিল। এ সময় কুড়িয়ে পাওয়া ইঁদুর মারার বিষ দেখতে পায়। এক পর্যায়ে ওই বিষ তারা খেয়ে ফেলে। পরে বিষয়টি পরিবারের লোকজন টের পেলে তাদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের দুজনের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম বলেন, পুলিশ রাতেই শিশুদের বাড়িতে গিয়ে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেছে। পরিবারের সদস্যরা ময়নাতদন্ত না করার আবেদন করেছে। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে এবং এই ঘটনায় অপমৃত্যু মামলা দায়ের করা হবে।
রেগুলারই খেলে এরকম, কিন্তু কালকে ওই কিসের কৌটো মৌটো বা বাগান থেকে কুড়ে এনে ওর ভিতরে কি ছিল না না ছিল এটা খাইয়া এই অসুস্থ হয়েছে। আর কি খাইছে এটা তো আমরা কেউ জানি না বা জানা।
কয়টার দিকে অসুস্থ হলো?
এটা সকালে সম্ভবত 10টা 11টার দিকে এরকম।
পরে
যদি হসপিটালে নেওয়ার পরে ওখান থেকে ওনাকে ওয়াশ করার মতো সরঞ্জামাদি না থাকায় বরিশাল পাঠায় শেরে বাংলায়।
আমার বলতে আসে না,
এবারে মহিলারা ছাড়া পুরুষেরা বাড়ি ছিল না।
ওখানে নেওয়ার পরে এরা ট্রিটমেন্ট টিটমেন্ট করিয়া পরে সন্ধ্যার দিকে
আমার শোনা কথা সব।
কারণ এরা খেলাধুলা করে নিয়মিত, ওই
5টার দিকে বলে যে আমার নাতি রমজান বলে যে নেই, মারা গেছে।
উনি জায়গায় ওই বলছে যে ওই
আর পরেরটাও বিকেলে যখন অসুস্থ বেশি হয়েছে তখন নিয়ে গেছে, ওই শেরে বাংলায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর রাত 10টা 10:30 11টার দিকে হবে সম্ভবত।
রাখার উদ্দেশ্যে নেওয়া উদ্দেশ্য।
হ্যাঁ।
তারপর ওই কোর্টের মধ্যে কি পাইছে কালা মতো হেইয়া বাইর করে হেইয়া দাঁত মাজছে, দাঁত মাজার পর তার সে অসুস্থ হয়ে পড়ছে। এইবার ওই বরিশাল শেরে বাংলা মেডিকেলে গেছে, মেডিকেল হয়ে মারা গেছে।
আমার প্রতি সম্পর্কে এরা দুইজনে খেলাধুলা করতেছিল গতকালকে 10টা 11টা, আনুমানিক 10টা 11টার দিকে। আনুমানিক তারা হয়তো ইঁদুরের ঔষধ বা কোথা থেকে সংগ্রহ করছে, কীভাবে করছে জানা নাই। এরা ওইগুলি দাঁত মাজতে বা খাইছে। এই মর্মান্তিক ঘটনা, এটা দুঃখজনক।
মেডিকেল ওরা ইয়ে নেওয়াতে
আমরা সবাই শোকাহত। এদেরকে মেডিকেল নেওয়ার পরে এরা মৃত্যুবরণ করছে।
ওরা। না।